আজ বলাগড় বিডিও অফিসের সন্নিকটে বলাগড় বিজেপির উদ্যোগে "আর নয় মহিলাদের অসুরক্ষা" ধর্ণা কর্মসূচি। পাশাপাশি কয়েকজন জনসাধারণ বিজেপি দলে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন হুগলি জেলার সভাপতি গৌতম চ্যাটার্জি। উপস্থিত ছিলেন বিজেপির হুগলি জেলার সভাপতি গৌতম চ্যাটার্জি, বিজেপির বলাগড় জেডপি 16 মণ্ডলের সভাপতি বেচু নায়ক সহ বিজেপির নেতৃত্বরা। হুগলি থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, খাস খবর বাংলা 1।
তাদের শ্লীলতাহানি হচ্ছে, সর্বোপরি তারা ধর্ষিতা হচ্ছেন। আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, এ বিরুদ্ধে তার কোনো প্রতিকার নেই। তিনি একের পর এক ঘটনা চলছে, উনি নিশ্চুপ হয়ে আছেন। চতুর্দিকে আজকে বঙ্গজননী সম্মেলন করছেন, অথচ যার নারীদের সম্মান দেওয়ার অধিকার, যার ক্ষমতা নেই। এবং আজকে আমাদের নারীরা খুব অসুরক্ষিত আজকে আর তারা ফিল করছে। আজকে চতুর্দিকে আজকে বোনেরা যখন রাস্তায় বেরোচ্ছে, তাদের বিভিন্নভাবে তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে এবং তারা চতুর্দিকে আজকে ধর্ষিতা হচ্ছেন। তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। আজকের একের পর এক প্রত্যেকটা দিন কোনো না কোনো বোন কোনো জায়গায় ধর্ষিতা হচ্ছেন। তার বিরুদ্ধে আমরা আজকে মানুষের কাছে জানাতে এসেছি। আজকে আমার বোনেরা আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করার কর্মসূচি নিয়েছে। আগামী দিনে এই রকম যদি চলতে থাকে বা আমার মা বোনেদের ইজ্জত যদি এইভাবে নষ্ট হতে থাকে, আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি বসে থাকবে না। এরপর আমরা রাস্তায় নামবো এবং সারা পশ্চিমবঙ্গকে দরকার হলে আমরা স্তব্ধ করে দেবো। এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
সোনিয়াদি থেকে শুরু করে এবং মিলিদি থেকে শুরু করে নয়নিদি থেকে শুরু করে মণিদি থেকে শুরু করে সমস্ত অনুপাদি থেকে শুরু করে সমস্ত সবাইকে এবং আপনাদের প্রত্যেককে আবারও একবার আমাদের করজোড়ে প্রণাম ভক্তি নিবেদন করে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানিয়ে আমি ছোট্ট একটি বক্তব্য এখানে রাখবো।
আমি বিজেপি ভালোবাসি, বিজেপি দলটাকে, সংগঠনটাকে ভালোবাসি। কর্মী হিসাবে আরও এগিয়ে যেতে চাই, সবার পাশে দাঁড়াতে পারি, সেইভাবে যাতে আমি কাজ করতে পারি, আপনাদের সবার আশীর্বাদ কামনা করি। বাড়ি জিরাট, জিরাট অঞ্চল। সন্দীপ দাস ওরফে চিনু দাস।
সাফল্য মেডিকেল, বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারা রোগ নির্ণয় তথা রোগ নিরাময়ের একমাত্র বিশ্বস্ত মেডিকেল সাফল্য মেডিকেল। এখানে আপনারা পেয়ে যাবেন এক গুচ্ছ বিশেষ ডাক্তারের সম্ভার, যেমন gynaecologist, dentist, ENT, cancer specialist, skin specialist, medicine, physician, orthopaedic এবং চাইল্ড স্পেশালিস্ট ডক্টর। তাই আপনার শরীরকে রোগমুক্ত করে তুলতে এখনই চলে আসুন সাফল্য মেডিকেলে। এখানে ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী যে কোনো ধরনের ওষুধ দেওয়া হয়। আমাদের ঠিকানা সাফল্য মেডিকেল, রঘুনাথপুর, আহল্যাবাই রোড, মহকুমা স্টেডিয়ামের ঠিক সামনে। ফোন নাম্বার 9609333396 অথবা 9932509268।